হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের দেখাবো এই লেসটা কিভাবে লাগাতে হয়। লেস লাগিয়ে আমি একটা ভি কাট মানে কামিজ বানাবো। তো সেটা হচ্ছে আমার মেজারমেন্ট নিয়ে আমি করব। তো এই পিসটা দেখতে পাচ্ছ কি দারুণ না? এটা হচ্ছে সেই লিওন কাপড়ের। তো সেই জন্য কাপড়টা একদম নরম, আর তার সাথে আমাকে লাইলেন দিতে হবে আর লেসটা লাগাবো। তো কিভাবে করব সবটাই তোমাদের দেখাবো। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবেই আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা দূর এগিয়ে যেতে চাই। তো দেখো আমি যে ওই কামিজটা কাটিং করবো তার সাথে আমি লাইলাইনটা দেবো। তো লাইলাইনটা আমাকে কী করতে হবে না, প্রথমে দেখো চার ভাঁজ করে নিতে হবে। তো আমি এর আগে অনেকবার দেখিয়েছি, তবু আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো আমি যতবার কাটিং করব ততবারই তোমাদের দেখাবো। কেন দেখাই বলো তো? যাতে তোমাদের ভালোভাবে মুখস্থ হয়ে যায় আর কাটিং করতে কেন আর কোনো অসুবিধা যেন না হয়। যারা নতুন আছো আমার বোনেরা, কাটিং করতে চাও বা সেলাই শিখতে চাও তাদের জন্য আছে, আর যারা জানো তো তাদের জন্য। তো তোমরা সবাই দেখতে পারো, এটা খুব সহজভাবে সহজ নিয়মে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যেভাবে কামিজ কাটিং করতে হয়। এই যে 6 দাগ দিলাম, আর এখানে 14 আর 20-তে। তারপরে যে পাছার লং, যতটা তোমরা লং রাখতে চাও সেই হিসাবে লংটা নিয়ে নেবে তোমরা। তো সেমভাবে আমি দাগগুলো কেটে দেবো। আর একটা কথা বলি, তোমরা অনেকেই বলেছো দিদিভাই তুমি যে 4 যোগ করো ওটা কেন যোগ করো? তো আমি 4টা কেন যোগ করি জানো তো? টেকিং, চেন, তারপরে হচ্ছে সাইডে অনেকটাই কাপড় চলে যায়। তো তার জন্য আমরা যদি শুধু বডির মেজারমেন্টটা নিই তাহলে যে ওই টেকিং চেন লাগানো ওইগুলো তো অনেকটাই তো কাপড় যায়, তাই না? তো সেই জন্য আমাদের 4টা যোগ করতে হয়। তো 4টা যোগ করলাম কেন? এই জন্যই। তো যারা যারা এর মানে বুঝতে পারছিলে না তারা অবশ্যই বুঝতে পেরেছো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো আর আমার ভিডিওটা কেমন লাগছে। তো আমি তোমাদের এটা ফিটিং সহ কীভাবে মাপ নিয়ে করতে হয় সবটা আমি তোমাদের এর আগে কিন্তু আমি দেখিয়েছি। তো এটাও আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখো মনোযোগ দিয়ে, স্কিপ করে যেও না। তো যেভাবে দেখো কামিজ কাটিং হয়, 4 ভাগের 1 ভাগ নেবে আর এখানে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। আর হ্যাঁ, পাছাতে কিন্তু যোগ করবে না, পাছাতে আমি যোগ করি না, কেননা শুধু কোমর আর চেস্ট এই দুটোতে ব্লাউজের ক্ষেত্রেও যোগ করি আর কামিজের ক্ষেত্রেও যোগ করি, কারণ আমার এই দুটোই লাগবে। কারণ ওখানে টেকিং দিতে চেন দিতে পাছা আর কোমরটাই লাগে, ঠিক আছে? এই সরি, কোমর আর চেস্টটা লাগে। তো সেই জন্য আমি ওই দুটোতেই যোগ করি 4।
যখন কামিজের ক্ষেত্রে যখন দেখবে চেন টেকিং হচ্ছে না, তখন কিন্তু 2 যোগ করবে, কেননা 2টা যোগ করলে হয়ে যাবে। তো এইভাবে যেভাবে বগলের শেপ দেয় 1.5 দিয়ে, তো আমি 1.5 দিয়ে দিলাম। আর এখানে আমি দেখে নিলাম যে আমার হচ্ছে বগলের মাপটা ঠিকঠাক আছে কি না। তো বুঝতে পেরেছো? দেখো মাপগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখে নেবে, যেহেতু আমি একটু বেশি বেশি মাপ দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখছি আমার বগলের কাজটা অসুবিধা হচ্ছে, তো আমি তারপরে দেখলাম যে না, আমার মাপটা একটু কম বেশি হয়ে গেছে, তো সেই জন্য আমি আরেকবার একটু ভালো করে দাগটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে এবারে কিন্তু বগলের মাপটা কিন্তু দেখে নেবো যে ঠিকঠাক আছে কিনা। তো দেখো ঠিক হয়ে গেছে। তো এইভাবে আমি কামিজটা ওপরের পার্সেন্ট বা 4 ভাঁজে ভাঁজ করা, তো আমার এটা দুটো পার্সেন্টই কাটা হয়ে যাবে। এবার আমি দেখো পেছন পাটটা আমি হাই নেট করব, তাই জন্য আমি 3 দাগ দিয়ে এটা কিন্তু শেপ দিচ্ছি। তোমরা যদি ডিপ গলা করতে চাও তো করতে পারো। আমি এখানে পেছনে হাই নেট করবো আর সামনে কিন্তু অনেকটা ডিপ করব। সামনে হচ্ছে ভি নেক করব, কেননা আমি যে ওই লেসটা এনেছি ভি নেক করলে কিন্তু খুব দারুণ হবে। তো সেই জন্য কিন্তু দেখো আমি দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি দাগ দিচ্ছি 8, আমি দেখে নিচ্ছি যে আমি কতটা ডিপ করব। তো এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি 7.5, বুঝতে পেরেছো? তো 7.5 দাগটা দিলে ভি নেক করলে কিন্তু খুব দারুণ হবে। দেখো এই যে এই কাটিংটা করলাম, তো আমি সেলাই করেও তোমাদের দেখিয়ে দেবো যে কতটা ডিপ হয়েছে আর কত সুন্দর ফিটিংস হয়েছে। তো অলরেডি তোমরা আগেই দেখে নিয়েছো থাম্বনেলে, তো তবু আমি পরে ভালো করে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এবার বাদ বাকি কাপড়টা কিন্তু আমি কেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু তোমরা ভালো করে মনোযোগ দিয়ে কাজগুলো করবে, কাটিংটা করবে, সবটা কিন্তু ঠিকঠাকভাবে যদি করো তাহলে জামাটা কিন্তু ফিটিংস হতে বাধ্য। তো আমি যে কাজগুলো করাই বা তোমাদের দেখাই তো একদম কতটা ফিটিংস। তো এর আগে যে আমি মানে 16 কলি যে গ্রাউন্ডটা দেখিয়েছিলাম, তো ওইটা করার পরে কিন্তু আমি আরও দুটো অর্ডার পেয়ে গেছি। তো আমি আরেকটা করা হয়ে গেছে, তোমাদের আবার আমি দেখাবো যে কিভাবে। সেটা হলো লাল জামদানি শাড়ি দিয়ে। তো তোমরা চাইলে বাড়িতে যে জামদানি শাড়িগুলো তো এখন সকলের ঘরেই থাকে, মানে তোমরা সেগুলো দিয়ে বানাতে পারো, খুব দারুণ হচ্ছে কিন্তু এইটা 16 কলি যে গ্রাউন্ডটা হয় আর কি, তোমরা ওইটা স্কার্টও বানাতে পারো বা গ্রাউন্ডও বানাতে পারো। তো দেখো এবার আমার ভি নেকটা আমি সামন পেছন পাটটা সরিয়ে দিয়ে সামন পাটে যে ভি নেক সেটা আমি করে দিলাম। একটু খেলানে করব বলে আমি সাইড থেকে কিন্তু আর একটু দাগ দিয়ে আমি হালকা করে শেপটা দিলাম। দেখো যেখানে যেখানে আমি কাটিংগুলো দিয়েছিলাম সেখানে আমি নোজ দিয়ে দিলাম, যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। তো আমি দেখে নিচ্ছি যে আমার ঠিকঠাক হবে কিনা, কতটা ডিপ, বেশি ডিপ হয়ে গেলেও তো আবার ভয় করে না। তো দেখলাম যে 7.5 কাটিংটা দিতে ঠিকঠাক হয়ে গেছে। তো চলো দুটো পার্সেন্ট আমার কাটা হয়ে গেল। যেহেতু আমি পেছন দিকে হাইনেট করবো তো আমি বেশি ডিপ করব না, সেই জন্য আর সামন পেছন দুটো হয়ে গেল। তো দেখো এখানে আমি টেকিংটাও দিয়ে দিয়েছি। তোমাদের আমি এর আগে অনেক টেকিং দেখিয়েছি, তাই জন্য আজকে আর টেকিংটা দেখালাম না। দুদিকের আমি টেকিংগুলো দেওয়া হয়ে গেছে। তো এটা আমি চেন দেওয়া করব না, শুধু টেকিং দেওয়া করব। তো টেকিং দেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমি হাইনেট করছি তো এখানে চেন দিলে ভালো লাগবে না। তো এবার আমার মেন কাপড়ের ওপরে লাইনিংটা বসাতে হবে। তো কিভাবে বসাচ্ছি একটু ভালো করে দেখে নাও। তো যদি তোমরা কাজ করে যদি ঠিকঠাকভাবে করো তো তোমাদের জিনিস ফিটিংস হবেই হবে। তো যদি একটু ভুল ভাল করো, কাটিংটা যদি ঠিকঠাকভাবে না করো, তাহলে কিন্তু জামাটা কিন্তু ফিটিংস হবে না। তো আমি যে কটা জামা করেছি বা আমার হাতা বলো বা আমার সাইড পার্সন সব তো তোমরা দেখেছো, তো ফিটিংস তো হয়েইছে, তাই না? তো আমিও চাই তোমরাও কিন্তু এইভাবে করো। তো অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই তোমার গায়ের মেজারমেন্ট নিয়ে একটা কামিজ কাটিং করো, তো কিভাবে আমরা দেখব ভালোভাবে ঠিকঠাকভাবে। তো জাস্ট আমি তোমাদের সেই জন্য কাটিংটা করে তোমাদের দেখালাম যে আমার বডির মেজারমেন্ট নিয়ে। তো আমি এটা পরেও তোমাদের দেখাবো যে কেমন লাগছে, তোমরা একটু দেখবে তাহলে বুঝতে পারবে। আর এটা আমি একদম ছোট্ট মিনি হাতা করব, হ্যাঁ, কেননা চাইনিজ হাতাও করা যাবে না, আর বড় হাতা করতেও কাপড়টা একটু শর্ট আছে, সেই জন্য ভাবলাম যে একটু মিনি হাতা করব ছোট্ট একদম। তো তোমরা যদি কমেন্ট করো তো আমি বড় হাতা, আমি সবসময় গ্লাস হাতাই করি, তো আজকে ভাবলাম এটা মিনি হাতা করব। কেমন লাগে সেটা আমি জানি না, তো আমি কোনোদিন ছোটো হাতা পরিনি, তো আজকের এটা করব ছোটো মিনি হাতা। তো দেখো এবারে আমাকে সব জায়গায় কিন্তু পিনগুলো মেনে নিতে হবে, যেহেতু এটা লিওন কাপড়, তো সেই জন্য কাপড়টা না একদম মানে নরম আর সেই কী বলবো সিল্কের মতো হড়কে যাচ্ছে। তো সেই জন্য পিনটা একটু বেশি আমি লাগাচ্ছি যাতে কাপড়টা সরে না যায়। তো দেখো এক্সট্রা কাপড় আমি রেখে ধার থেকে কিন্তু আমি কাটিংটা করে দিচ্ছি। আমার জায়গাটা এখানটা শর্ট, তো আমি শুধু কাটিংটা করতেও আমার অসুবিধা হয় বড় বড় জিনিসগুলো। ব্লাউজটা ঠিক আছে, কামিজ কাটিং বা আরও অনেক যেগুলো আছে গ্রাউন্ড কাটিংগুলো, ওইগুলো তোমাদের আমি ভালো করে দেখাতে পারি না বলো। গ্রাউন্ডের যে আমি 16 করে যে গ্রাউন্ডটা করলাম, ওর যে মানে ঘেরটা, ওইটা যদি আমি ভালো করে মিলে দেখাতে পারতাম তোমাদেরকে, তাহলে খুব ভালো হতো। তো এটা আমি দেখাতে পারিনি, কেননা তোমরা জানো যে দিদিভাইয়ের জায়গা শর্ট আছে, তাই জন্য। তো পরলে বুঝতে পেরে গেছো যে কেমন। তো দেখো আমি আর একটা পার্সেন্ট কিন্তু এটা এইভাবে বসিয়ে দেব।
তো লাইলেনটা মেন কাপড় বসানোর পর আমি কিন্তু মেশিনে চলে এসেছি। তো মেশিনে আমাকে এবার সেলাইগুলো করতে হবে। তো তোমরা জানো কামিজ কীভাবে সেলাই করে, তো সবটা আমাকে করতে হবে। আজকের মধ্যে আমি ফিনিশিং করে নেব, কেননা এই কাটিংটা আমার কিন্তু করার পর আরও আমার দুটো অর্ডারই আছে। তো সেই জন্য আমাকে এই কাজটা একদিনই করতে হবে। তা আমি ভাবছিলাম অনেক দিন থেকে এটা পড়েছিল, অনেক দিনের কেনা জানো তো, তো তাই জন্য ভাবলাম যে আর নয়, নিজেরটা আগে করি, তারপরে হচ্ছে কাস্টমারের করব। তো সবসময় দেখি যে বলে না ঘরামির ঘর ভাঙা, তো যারা কাজ জানে তাদেরগুলি কিন্তু করতে পারে না। তো আমি সেই জন্য ভাবলাম যে আমি কাজটা শিখেছিলাম আমার নিজের জন্যই, তাহলে আমি আগে আমারটা করব, তারপরে কিন্তু কাস্টমারের করব। তো সেই জন্য দেখো আমি সব সময় চেষ্টা করি আমার জিনিসগুলো আগে করার জন্য, কিন্তু পুজোর সময় হয় না, তো সেটা মানতেই হবে যে পুজোর সময় আমি কোনো দিন ব্লাউজ বানিয়ে পরতে পারিনি। তো তারপরে আমি বানাই নিজের মনের মতন করে। এই দেখো কিভাবে সেলাই করছি, এটা তোমাদের আমি সেলাইটা আমি দেখাতে পারবো না, কেননা আমি সেলাইটা আমি অনেক ভিডিও দেখিয়ে দিয়েছি। আর সেলাইটা যদি পুরো আমি তোমাদের দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তা তোমরা জানো কিভাবে কামিজ সেলাই করে, তো জানো, কাটিংটাও তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু তবুও একবার দেখালাম কাটিংটা। সেলাইটা সে তো একই সেম সেমই হয়, তো সব রকমের ছোট বড় সকলের সেলাইটা একই হয়। দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে লেসটা আমি লাগিয়ে দিয়ে একটা ভি নেক করে দিয়েছি, আর ভি নেকটা কতটা ভালো হয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের এবার পরে দেখাবো। আর পুরো আমার জামাটা রেডি হয়ে গেছে। তো হাতাটা আমি ছোট মিনি হাতা করেছি, আর এই সামনে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি, কারণ একটুখানি দেখছিলাম যে এটা উঁচু হয়ে আছে। আর আমার এমনই খুঁতখুঁতে মন যে আমার কোথাও যদি একটু খুঁতখুঁত করে তো আমি সেখানটা ঠিক করেই তবে ছাড়বো। তো তার জন্য আমি আর একটা ওখানে সেলাই দিচ্ছি। দেখছিলাম যে একটা বোতাম দিলে ভালো লাগে কিনা, তো দেখছি ভালো লাগছে না। তো এই ভি নেকটা দেখো, আর এই লেসটা লাগানোর পরে আর ছোটো হাতা, তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো জামাটা একবার পরে দেখাই। তো দেখো কেমন হয়েছে একটু কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখতেই পেলে আমি ভি নেকটা কতটা ডিপ করেছি, আর ছোট হাতা তোমাদের বলেই দিলাম যে মিনি হাতা। তো এটা পুরো একদম লং করেছি, অনেকটা লং, অনেকটা। আর এই কাপড়টা হচ্ছে লিওন কাপড়ের। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা।